আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের মাঝে নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো রেসিপিটা হলো পুঁটি মাছ চরচরি। তো নতুন নতুন সবজি দিয়ে আমি কিন্তু আজকে পুঁটি মাছ চরচরি করব। তো আমি এখানে পুঁটি মাছগুলো কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি। এখানে আলু কুচি নিয়ে নেব, বাঁধাকপি কুচি। তো নতুন সবজি ভাবলাম উঠেছে, তো এটা দিয়ে আজকে চরচরি করা হোক। তো পুঁটি মাছ আর বাঁধাকপি দিয়ে এইভাবে যদি চরচরি করেন তাহলে ভালো হবে। তো আর দেরি না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে চরচরি রান্না করি। তো কারা কারা এইভাবে হাতে মাখা চরচরি রান্না করেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানাই যাবেন। তো দেখুন আমি এখানে সবগুলো দিয়ে দিচ্ছি। এখানে আলু কুচি, বাঁধাকপি কুচি দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি, আর এখন দিয়ে দিতে হবে মশলা। তো দিয়ে দিতে হবে পরিমাণ মতন জিরা। তো আস্তা জিরাটা দিয়ে দিলে ভালো হবে। দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিতে হবে হলুদের গুঁড়া, আর দিয়ে দেবো ধনের গুঁড়া। তো এইসব উপকরণ দিয়ে আর সামান্য পরিমাণ তেলটা দিয়ে কিন্তু ভালোভাবে চটকিয়ে নিতে হবে। তো যতটা ভালো চটকানো যাবে এই রান্নাটা কিন্তু ততই ভালো হবে। তো যারা হাতে মাখা চরচরি রান্না করেন তারা অবশ্যই জানেন যে যত ভালো মাখানো হবে রান্নাটা কিন্তু ততই ভালো হবে। তো মাখাইতে যদি দুই থেকে তিন মিনিট ভালোভাবে মাখাই নেন, এই তরকারিটা নরম হয়ে যাবে, তখনই বুঝতে পারবেন যে আসলে মাখানোটা হয়ে গেছে। তো অবশ্যই চচ্চড়ির ক্ষেত্রে কিন্তু আপনারা এইভাবে কিন্তু ভালোভাবে একটু মাখিয়ে নেবেন, তাহলে ভালো হবে। তো দেখুন এই যে আমি এইভাবে কিন্তু ভালোভাবে মাখিয়ে নেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি একটু সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, আর দিয়ে দেবো পরে কাঁচামরিচ। তো যারা হাত জ্বলে তো তারা কিন্তু আমার এই টিপস ফলো করে কিন্তু রান্নাটা করতে পারেন। তো আমি কিন্তু এইভাবে যদি হাতে মাখা চরচরি রান্না করি তাহলে মরিচটা পরে দিই। আর এখানে মাছগুলো দিয়ে ভালোভাবে আর একটু নাড়াচাড়া করে কিন্তু মিশিয়ে নিতে হবে। তো আপনারা চাইলেও কিন্তু মাছটা ভেজেও রান্না করতে পারেন। তো এইখানে পুঁটি মাছটা কিন্তু আমরা এইভাবেই কাঁচা রান্না করি। তো কারা কারা এইভাবে মা পুঁটি মাছ ভাজা ছাড়া রান্না করেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো দেখুন এই যে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন পানি। তো পানিটা কিন্তু তরকারির থেকে উপরে দেবেন না, তাহলে কিন্তু পানি বের হয়ে কিন্তু পানিটা শুকানো দেরি হয়ে যাবে। আর সবজিটা যদি অতিরিক্ত সিদ্ধ হয় তাহলে ভালো হয় না। তো অবশ্যই সবজি থেকে সামান্য পরিমাণ পানি একটু কম দেবেন, তাহলে ভালো হবে।
তো এইখানে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি। তো কাঁচামরিচ কুচি দেওয়ার পরে আমি এখন রান্নাটা করে নিচ্ছি। তো অবশ্যই যারা ঝটপট রান্না করতে চান তাদের জন্য কিন্তু এই টিপসগুলো অনেক গুরুত্বপূর্ণ। আর যদি ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নিত্য নতুন ভিডিওটা পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখুন এই যে এইভাবেই কিন্তু আমি সবসময় রান্না করি, আর এইভাবে যদি রান্না করেন তাহলে ভালো হবে। তো অবশ্যই আমার এই রেসিপিটা ফলো করে একবার হইলেও বাসায় এইভাবে চচ্চড়ি মাখা রান্না করবেন, ভালো হবে। তো দেখুন আমি এই যে রান্না করে নিচ্ছি, আপনারাও কিন্তু এইভাবে ঝটপট মাত্র ছয় মিনিটেই কিন্তু রান্না করে নিতে পারবেন। তো এখন কিন্তু রান্না করে নেবে, তিন থেকে চার মিনিট রান্না করে নিলে কিন্তু হয়ে যাবে। অতিরিক্ত পানি দিলে কিন্তু রান্নাটা ভালো হবে না, তো আমি আবারও বলে দিচ্ছি। তো আপুরা ভাই ও বোনেরা, আপনারা তো আমার ভিডিওটা এক একটাও লাইক কমেন্ট শেয়ার করেন না, আর একটাও কমেন্ট করেন না। তো যারা ভিডিও বানায় তারাই কিন্তু একমাত্র বুঝতে পারে যে আসলে ভিডিও বানানোটা কত কষ্ট। আপনারা যদি আমাদের পাশে না থাকেন আমরা কিভাবে উৎসাহ পেয়ে আপনাদের মাঝে ভিডিও দিতে পারবো বলেন? আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করবেন আর অবশ্যই কমেন্ট করবেন, তাহলে কিন্তু আমাদের ভিডিও বানানোর জন্য উৎসাহ হয় মনটা। তো দেখুন আমি এই যে এরকম করে কিন্তু রান্না করে নিচ্ছি। তো এটা খাইতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছে। আর এটা যারা এক প্লেট ভাত খায় তারা কিন্তু এইভাবে রান্না করলে দুই প্লেট নিমেষে ভাত খেয়ে উঠবে। তো আর দেরি না করে এখনই বাসায় তৈরি করে ফেলুন যে কোনো মাছ দিয়ে এইভাবে চচ্চড়ি মাখা। তো হাতে মাখা চচ্চড়ি কিন্তু কোনো তুলনাই হয় না, এটা কিন্তু একদম মনে করেন মাংস হার মানাবে যদি এইভাবে রান্না করেন। তো দেখুন মাশাআল্লাহ এটা কিন্তু রান্নাটা করা হয়ে যাচ্ছে। তো আর দেরি না করে এখনই তৈরি করে ফেলুন এইভাবে ঝটপট চচ্চড়ি রান্না। তো চচ্চড়ি থেকে যখন তেলটা ছেড়ে দেবে তখনই বুঝতে পারবেন যে চচ্চড়িটা রান্না করা হয়ে গেছে। তো দেখুন এই যে মাশাআল্লাহ এই চচ্চড়িটা কিন্তু আমাদের রান্না করা হয়ে গেছে। এখন ঝটপট গরম ভাতের সাথে এখন পরিবেশন করে নেব আমরা। তো আপনারাও কিন্তু এইভাবে ঝটপট গরম ভাতের সাথে পরিবেশন করে নিন আর সবাই মিলে মজাটা উপভোগ করুন এইভাবে রান্না করলে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।